এসবই শারীরিক সুস্থতার বিষয়। খাদিজার ফিরে আসার পেছনে সম্ভবত মূল কারণ তার অফুরান প্রাণ শক্তি। এমন মায়াভরা হাসির উৎস সেখানেই। মৃত্যুর এত কাছে গিয়েও নিজের স্বপ্নের কথা ভোলেননি তিনি, বরং ফিরে পাওয়া নতুন জীবন ঘিরে তার কণ্ঠে আরো উদ্দীপ্ত আত্মবিশ্বাস।
বাইরে গিয়ে লেখাপড়া করব, আমি আশা করেছি একজন ব্যাংকার হব, আর আমার বাবা মাকে দেখাশোনা করব, আমার ছোট ভাই বোনকে লেখাপড়া শিখিয়ে দেব।
বাবার কাঁধে ভর দিয়ে হাঁটাচলা করছেন খাদিজা। প্রায় ১.৫ মাস মৃত্যুর সঙ্গে প্রাণপণ যুদ্ধ, নিজেকে ফিরে পাওয়া, যেন অন্ধকার পেরিয়ে আলোর পথে যাত্রা শুরুর নতুন এক অধ্যায়। খাদিজা চান আর যেন এমন ভয়াবহতার শিকার হতে না হয়।
আমি চাই না, আমি যে অবস্থা করেছি অন্য কোনো মেয়ে আমার মতো সে অবস্থা করুক। আমি চাই ওরা সহজভাবে লেখাপড়া করুক, ওরা ওদের স্বপ্ন পূরণ করুক।
সৌদি প্রবাসী বাবা মেয়ের দুঃসংবাদ শুনে দেশে ফিরে এসেছেন যিনি, তিনিও চান অপরাধীদের দৃষ্টান্তমূলক বিচার যেন হয় সর্বোচ্চ দ্রুততার সঙ্গে।
আর কোনো খাদিজার বাবা এই সমস্ত বিভ্রান্তির মধ্যে না পড়ে, কোনো খাদিজা যখন এইরকম ঘটনার সঙ্গে জড়িত না হয় আর ঘটনার দুর্ভোগে না ভুগতে হয়। এইভাবে যদি দুই একটা বিচার শুদ্ধ 16 আনার মতো বিচার হয়ে যায়।